আসসালামু আলাইকুম প্রতিবছর ফসল করি ভালো বীজ অভাবে আশAURর ফলন ভালো হয় না কি তাই কৃষকের কথা চিন্তা করে আমি মোহাম্মদ আব্দুল মান্নান লালু ডাক্তার 1983 সাল থেকে টিএসডি উৎপাদনের সাথে জড়িত আমাদের বীজের বৈশিষ্ট্য 100% খাঁটি ও মানসম্মত রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি অল্প জমিতে বেশি ফলন কৃষকের খরচ কমে যায় লাভ বেরেজা কয়েক গুণ রং এবং ওজন ভালো হয় বাজারে ভালো দাম পাওয়া যায় বর্তমানে আমার সংগ্রহের লাল তীর হাইপি লাল তীর কিং মেটাল সাহিরপুরি কুইন দেশি ইত্যাদি বীজ সংগ্রহে আছে আমার ডাক্তার সাহেব আঙ্কেলের বীজ অনেক বেশি বীজের উন্নত বেশি এবং পুষ্ট হ্যাঁ মানে হান্ড্রেড পার্সেন্ট এই বেশ গুলো অঙ্করোধ হবে সে হয়তো বলছে পঁচানব্বই পার্সেন্ট অংক হবে এবং তার আধুনিকতার ভিডিও দেখে আমরাও আধুনিকের ভাবে করছি ফলন তার অত ফলন করতে পারিনি ইনশাল্লাহ চেষ্টা যে থেকে করব আরো আগে আরো ভালো পরিসরে আরো ভালো আপনি এখন যত টুকে আছেন আপনি তো সফল হ্যাঁ এখন সফল আপনি যদি একটু সকলের উদ্দেশ্যে বলেন আধুনিকে যেমন ধরেন হাত ছয় না এটা একটা আধুনিক পদ্ধতি আধুনিকে যেমন ধরেন জমিত গেলাম এই ভাই বললো জমিত গেলে ফসলের সাথে কত কথা বলছে ওইখানে যা দেখা যাচ্ছে যে ফসলে সাদা বেরাম ধরছে তখন কি ওষুধ দিলে সাদাটা দূর হবে এই যে অত্যাধুনিক দুই বেলা জমির সাথে সম্পর্ক এটা সত্যি কথা আবার জমিত গেলে দেওয়া যাচ্ছে কদম এই তো সময়লে যাচ্ছে তার মানে রস নাই কোন আবার চেজ দিতে হবে এইগুলাই আধুনিক হচ্ছে আধুনিক কথা বল মানে ওই যে আগে আমরা মনে করেন কদম লাগায়typescriptলাম আল্লাহ নাম নিয়ে কয়েক মাস ধরে একবা একবা দেখতে যাচ্ছিলাম কইলো সনাতন পদ্ধতি প্রকৃতির উপরে আমরা নিবার কবি বিশ্বকে আল্লাহ কবি পৃথিবী এইগুলা আর আধুনিক কি এরকম না আধুনিকে হচ্ছে কি চাইছে সেটা দিতে হবে একদম সাথে কথা দাসের সাথে গেলেই গাছ যখন লুসা দিচ্ছে তখন তো বুঝাই যাচ্ছে যে ওই খাইতে পারছে না তখন তাকে সেচ দেওয়া লাগবে আবার দেখা যাচ্ছে হালতে একটা সারের ডোজ দেওয়া লাগবে মধ্যে ধীরে ধীরে কেল দেখ কেল ভাবে দিতে হবে যাতে গাছে না পড়ে গায়ে না পড়ে